আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আর তুবা আজকে আবারও বের হয়ে গেলাম। গতকালও বের হয়েছিলাম টিটু ভাইয়ের স্টুডিওর উদ্দেশ্যে, আজকেও বের হয়ে যাচ্ছি। আজকে তুবা সেই ব্রাইডাল শুটটা করার প্ল্যান, ইনশাল্লাহ যদি ঠিকঠাক করে করতে পারি। সো এই যে তুবা পাখি আমাদের আজকে স্টার। গতকাল ছিল তাবিদ আর তুবা স্টার, আজকে তুবা একা স্টার। সো তাবিদকে বাসায় রেখে যাচ্ছি। হ্যাঁ, তুবা পাখি ডল নিয়ে যাচ্ছে, তাই না? তাবিদকে মিস করছো?
Over.
উবারে উবার।
Tita Mama.
Titu মামার কাছে যাচ্ছ? তা কি করবো তিতু মামার কাছে? ছবি তুলবো, Chicken খাবো, হুম হুম, cocoa খাবে, হ্যাঁ,
Chubby. Chicken. Coke. Chicken.
Good job.
Tita Mama. সবাই
হুম
সবাই মিলিয়ে দিবা,
হুম, মেহেদি দিয়েছে তুবা, সুন্দর।
সবাই মিলিয়ে দিবা।
হ্যাঁ, তুবা যে সুন্দর বাংলা কথা শিখে যাচ্ছে, সব ভুলে যাবে। আমি চেষ্টা করবো ওকে বাংলা কথা সবসময় প্র্যাকটিস করানোর। খুব ভালো লাগে ওর মুখে সুন্দর করে ছোট ছোট করে বাংলা কথাগুলো বলা। এনিওয়েজ, তাহলে যাই। বুঝি আবু, তুমি কি দিয়ে খেলা করছো আমাকে বলো। হ্যাঁ, টিস্যু বক্স এত পছন্দ তোমার? হ্যাঁ, সবসময় এগুলো টেনে টেনে খুলে ফেলো তুমি, পরে টিস্যু ইউজ করতে পারি না আমি। সোনা বাবা, এই যে দেখি দুষ্টু, তুমি আমার দুষ্টু আব্বু, তোমাকে গোসল করাতে হবে, তারপর তোমার আপু তোমাকে খাওয়াবে, আমি চলে যাব। আজকে তুমি সারাটা দিন আপুর সাথে থাকবে। না, I love you, I love you Tabid সোনা। You caught me. Wow, Tuba তাবিদের প্রিয় স্পাইডারম্যান, স্পাইডারম্যান পছন্দ তোমাদের? হ্যাঁ, এই দেখি আমার সোনা বাবা, আমার হ্যান্ডসাম বাবা তো কই? গাছের পাতা ধরে টান দেয় আম্মু। শেষ শেষ শেষ, আর ঘর গুছায় রাখা যাবে না, আর যাবে না। হায় আল্লাহ। তুমি আসো মা, একটা ছবি তুলি তোমাদের, আসো প্লিজ। তাবিদ এদিকে তাকাও, দুষ্টু তাবিদ রে। তুবা সুন্দর জামা, thank you মা। তুবা এই জামাটা দিন গিফট পেয়েছিল না? গিফট। সবাইকে একটা হ্যালো দিয়ে দাও, বলো আমরা এখন বের হচ্ছি। খালামুনিকে বাই দিয়ে দাও। বাই মা, আল্লাহ হাফেজ। যাচ্ছ তুমি? টিটু মামার কাছে।
Tita Mama.
কি করবো ওখানে গিয়ে?
Tita is good.
Doctor.
ও, তোমার হাতের মেহেদি দেখাও, সুন্দর।
সবাই স্কুল।
আমরা এখন, হ্যাঁ পায়েও দিয়েছো তুমি।
মামি বা মামি বা না।
চলো আমরা বের হই, বিসমিল্লাহ করে বের হও, বের হও, বের হও।
হয় না, হয় না।
আমার হাত ধরবে? উবার কই, উবার কই, উবার কই?
No,
হাত ধরবে? বলো কি হচ্ছে? তুমি পড়ে যাচ্ছ? আবার বলো,
বোঝাচ্ছি।
পড়ে যাচ্ছ না মা, এই আমি ধরেছি, সুন্দর হাত।
সুন্দর হাত।
তুবা, ও তুবা,
তার কি আছে? আমি
তাহলে আরেকটা ইয়ে নাও তো,
এটা তোমার জন্য, এটা তোমার জন্য, এই হাউসটা তোমার,
আরেকটা নিয়ে এসো, এটা দেওয়া হবে না,
একটা কিনে নিয়ে আসি।
এটা তোমার হাউস।
লাগবে একটু বড় দেখে আইনো, আমাদের লাগবে।
বড় আমি একটা নিয়ে আসতে।
হ্যাঁ,
তুমি শাড়ি পরে, আমা আমা আমরা শাড়ি পরে তারপরে এখানে ছবি তুলবো।
তারপর হচ্ছে সাজ, তারপর হচ্ছে ইয়া।
আচ্ছা আসো, আসো
তোমার ফোনে একটা।
আসো আসো।
সব কি রিলস হবে?
তুমি কি এখন বউ সাজবা? বউ সাজবে, বড় ক্যামেরা দিয়ে তোমার ভিডিও করবে। এই আঙ্কেল তো ভিডিও করবে তোমার।
আর ভিডিও ওটা তো ভালোই হয়েছে।
হ্যাঁ
লেফটে নেন তো।
একটা স্ট্যান্ড যদি আমি লাইনটা দিয়ে দিই, এই যে
Oh my God, Tuba, smile please.
তখন লাগবে
Smile please, Mama.
মা হাসি।
এখানে যদি ওয়াইফাই দিই তাহলে এটার সাথে যে আমার আচ্ছা
Smile please, Mama.
আপনি সামনে যান।
বড় বেশি
আগে ভালো ভিডিও।
ট্রানজিশন ভিডিও কিভাবে করা হয় দেখুন।
Lily is coming to the
এটা কে? তুবা বউ? <laughs> You looking, আস্তে মা, ওন্না টানে না, সুন্দর। আমরা এখন ফটোশুট করতে যাবো।
নষ্ট হয়ে যাবে।
আচ্ছা তারপর মামা আইসক্রিম কিনে দিবে।
হ্যালো, ওকে,
আচ্ছা
আইসক্রিম খাবা? আচ্ছা ঠিক আছে, কিনে দেবো। না না না, লিপস্টিক নষ্ট হয়ে যাবে আইসক্রিম খেলে, তাই না?
আচ্ছা শুট করে আইসক্রিম খাবো।
পরে বলো ছবি তুলে।
আচ্ছা আচ্ছা, আইসক্রিমই খাবো না, টিস্যু দিয়ে উঠে তারপর আইসক্রিম খাবে। আচ্ছা পরে, ওকে চল আমরা বের হই।
ওকে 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 ওকে, চলো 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 আমরা।
ওকে
কেন কেন তুমি সাজুগুজু করছো না? ওই যে মামা।
ওয়াও তুবা, মাশাআল্লাহ,
আর আরেকটা শট নিও, ওই যে কি বলে ওনার করো করো, হা হা
গুড জব।
বলো thank you. আরেকটু আরেকটু খাবা? দাঁড়া দাঁড়া দাঁড়া,
না বলে আরেকটু খাবে।
বাস শেষ।
মাস,
ওকে,
কিন্তু লিপস্টিকটা একটু ছড়ায় ফেলছে।
Don't move, okay?
বলো thank you, বলো।
Thank you.
Welcome.
একটু শোনাও।
ওর নাকে নথ আছে না?
হ্যাঁ আছে, ওইটা না যখন শুট করব তখন।
হ্যাঁ থাকবে।
দাও দাও, এটা একটু উঠে দাও।
ওকে মেকআপ করছে?
না, শুধু একটু ফেস পাউডার দিছো, ওইটা it's okay.
face Powder দিছো না?
ফেস পাউডার দিব?
ফেস পাউডার লাগবে একটু। ইয়াটা কই? নারিকেল।
মামা এই যে, মামা এই যে, এই যে,
এই যে দেখো,
এই
এই যে,
আল্লাহ দেখো তুবা কি,
যে তুবা এখানে।
এই যে মেকআপ চলে যাচ্ছে, মেকআপ চলে
তুবা নিচে কি
Ready?
যাচ্ছে। কান্না কান্না করলে মেকআপ চলে যায়।
1, ও রেডি,
হাত সোজা করেন।
1 2 3, এই যে যে মেকআপ, এই যে মেকআপ, এই যে, হাসি দাও মামা, এবার হাসি দাও।
1 2 3। হাসি।
গুড।
ইয়েস মাম্মি, মা আমাকে একটু আইসক্রিম দিবে? দিবে প্লিজ আমাকে একটু দিবে? আসলেই তুমি এমন, তুমি এত খারাপ।
বলে নো, তুবা খাবে, তুবা খাবে।
আস্তে মা, আস্তে, বি কেয়ারফুল। সব তুবার।
আন্টিকে দিবে তুবা? আন্টিকে দিবে?
তাবিদকে দিবে? তাবিদকে দিবে না? আচ্ছা ঠিক আছে, ওকে।
ও
ওরে ওরে ওই যে ইয়ার সাথে।
বা পাখি, ও বউ, বউ
আন্টি এটা ঠিক করে দিবে?
আমার সোনা বউ,
আন্টি এটা ঠিক করে দিবে? It's so beautiful মামা। আন্টি ঠিক করে দে।
একটু দেখ আন্টি, একটু দেখ আন্টি।
সো বিউটিফুল। ঠিক করে দিব। তুমি আয়নাতে দেখবে? আয়নাতে দেখবে?
ও কেমন যেন উদাসীন হয়ে গেছে।
Mirror please, mirror please, mirror please.
okay,
Tuba
আমাদের ঘুম আসছে মা, আমাদের ঘুম আসছে মামা। Shark do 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 baby shark do. আহারে এখনই বৃষ্টিটা নামতে গেল।
wow.
আমি এমন বাজে অবস্থা, তুবা কিন্তু ভিজতেছে। সে নাক ফুলটা পরবেই না,
দাও এটা পরাই দিই আন্টি।
বলো ওকে।
ওকে বলো ওকে।
সে হাঁটবে না।
তুবা তুবা তুবা, এদিক তাকাও তো। আচ্ছা কোকটা কোথায় রাখছো? কোক কোথায় রাখছো? হ্যাঁ বলো মামা একটা, বলো তুবা একটা, মামা একটা। ভাই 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 লেট না, নট দেরি করেন না। এই তোমরা সাইডে যাও, সাইডে যাও,
আহারে যাও বাবা, যাও তোমরা হেঁটে যাও বাবা, আহারে থাক।
যাও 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 যাও।
তুবা আইসক্রিম কয়টা আনবো?
ওরা বুঝতে পারতেছে না কি করবে এখন।
আল্লাহ আল্লাহ, কান্না করলে, কান্না করলে ভূত আসবে তো।
তুবা কয়টা আইসক্রিম আনবো? কয়টা আইসক্রিম আনবো তুবা?
না না না, শেষ শেষ শেষ।
না না না, তুমি কি খাচ্ছ? মিল্ক? মিল্ক খাচ্ছ? ওলো সোনা মা, ও কিন্তু নর্মালি না শুয়ে শুয়ে খাইতে পারে না, আজকে তার এত মিল্ক খাইতে ইচ্ছে করছে, বসে বসে খাচ্ছে। তুমি আইসক্রিম খাবে মা? আইসক্রিমের লোভ দেখিয়ে ছবি তুলছে তাই মা। আর
কোনটা বল? আইসক্রিম
মা এখানে কয়টা? একটা, দুইটা, দুইটা না?
দাও, আইসক্রিম দাও, তোমাকে আইসক্রিম দাও, খাবে। হ্যাঁ একটু হাসি দাও তাহলে দিবে আইসক্রিম। আমি খাই
এখন একটু হাসো, হ্যাপি।
বলো ইয়েস।
কফি খাবে আন্টি?
তুবা পুরো এক্সপ্রেশন লেস হয়ে গেছে ভাইয়া।
ধরো কিছু কিছু হাসে টাসে মিলে।
এইটা ভালো আসতেছে না।
হ্যাঁ আসতেছে। 1 2 3, হ্যাঁ 1
শেষ মুহূর্তে তার এখন বেলুন দিয়ে তার খেলার এই জিনিসটা কাজে লাগছে।
3 4।
ইয়ে নাকের নথ কি এখন পরাই দিব?
আবার আবার আবার
নাকের নথ কি এখন পরাই দিতাম?
দেখো পরে কিনা। হ্যাঁ 3 বলো 4।
4 5। ইয়ে আমাদের শুটের আজকে এই অবস্থা ম্যাডামের। এই যে দেখুন, আমরা এখন আরেকটা ড্রেস পরবো, লেহেঙ্গা পরবো। আমরা শাড়িটা কিনেছি, লেহেঙ্গাটা, শাড়িটা কি কোনো পেজ থেকে দিছে? I am not sure, আমি দিলে বলবো না, আসলে আমি সব ভুলে গিয়েছি।
I'm a balloon.
তো তুবা এই যে এখন আরেকটা পরবে লেহেঙ্গা, এটা এই পেজের নামও আমি সবকিছু লিখে দিব। হ্যাঁ, Happy potato Chittagong maybe এটার নাম।
Red, red, red.
এই যে তুবা পাখিকে আমরা আবার শাড়ি পরিয়েছি, শাড়ির ভালো শুট ভিতরে করব বলে, বাট আজকে সব কিছুই কুফা। তুবা ঘুমিয়ে যাচ্ছে।
আরে সরি সরি সরি
আরে এত কষ্ট সাজুগুজুতে, হায় আল্লাহ হায় আল্লাহ। আবার কিন্তু আমরা হেসে হেসেই চোখটা খুলি। আহারে আহারে মা, কারেন্ট চলে গিয়েছে। আহারে এখন কি করা যায়? সরি মা।
সরি মা।
আমরা এই যে পায়ে এটা মেহেদি দিয়ে তারপরে এটা আলতার মতো করে দিয়েছি।
আচ্ছা ওকে আমার মনে হয় একটু শোয়া দিলেই ভালো।
হ্যাঁ একটু সরিয়ে দিই। আর কি বলবো দুঃখের কথা, কারেন্টটা চলে গেল, তুবা পাখি সাজতে সাজতে এই যে ঘুমিয়ে গেল, ঘুম। সো যেহেতু ঘুমিয়ে গেল, সুন্দর করে আইলাইনার দিয়ে দিলাম আমি। যে আমার তুবা পাখি ঘুম, একদম ঘুম। জামাই আসার অপেক্ষায় অপেক্ষায় উনি ঘুম। আমাদের বউ জামাইয়ের অপেক্ষায় অপেক্ষায় ঘুম।
ইয়ামি
আমাদের বউয়ের ঘুম ভেঙেছে। ওয়াও, চিপস খেয়ে তারপরে শুট করবে, একটা একটা করে নিবে। আচ্ছা, আমরা একটা 1 ঘন্টার পাওয়ার ন্যাপ নিয়েছি, কারণ আমরা এখন 3-4 ঘন্টা ঘুমাইতাম।
ইয়ামি। আন্টিকে দিবে? দাও তো আন্টিকে। ও thank you মা।
বলে Welcome. এ স্বপ্নে চিপস খাইতেছিল।
এটার জন্য ওই যে সারাদিন চিপস খাচ্ছিল। আবার দিব?
তুবা পায়ে কি দিয়েছে? এটা মেহেদি। ওয়াও, কি সুন্দর মেহেদি রে, মাশাআল্লাহ।
ইয়ামি।
মেহেদি, চুল, লিপস্টিকটা একটু ঠিক করতে হবে তাই না মা? ওর চুল না স্ট্রেট করছি, বাট তারপরে সামনে চুলগুলো না কোকড়াই, বুঝছো?
কার ওর? হ্যাঁ কত?
একদম বেবি হেয়ার না, বেবি হেয়ার গুলো কোকড়াই থাকে।
হ্যাঁ তুবা, চিপসটা কি ইয়াম্মি? তুবা, আন্টিকে কি আরেকটু দিবে?
তাই মা, সুন্দর কি মা, দাঁতের চিপায় খালি ঢুকে যায়।
ও ও ও ও।
ছালাত ছালাত। টিটু মামা,
কি, কার সাথে কথা বলতেছো তুমি?
তিতা মামা কানে
বাবা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই তো কানে কানে।
Hello hello Tuba, Tuba, how are you? Tuba,
বলো যে বাবা ফোন দিচ্ছে, এরকম করতেছে। ও কত ফোন আসে গ্রামীণ ফোনের ইয়েতেও তো এত ফোন আসে না, ওই কি জানি কয়।
কানে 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 কানে, এই যে কানে কানে। Tuba, Tuba, what is this? What is this, mama?
শোনো, সব যে হাসতে হবে তা না, ওর অনেক এক্সপ্রেশন আছে, ওগুলো আসুক। ও একটু অবাক হয়ে তাকায়।
আসো আর একটু ন্যাচারাল।
নামাও নামাও, মাথা সরো।
ফাটাই দিব, ফাটাই দিব। ওকে, দিব না? ওকে, তাহলে তুমি।
চুড়ি খুলে গিয়েছে, আমি পরে ফেলি এই চুড়িটা, এই চুড়িটা একটু পরে ফেলি।
কত দিন।
তোমার
আমাদের অনেক দিনের ফটোশ্যুট এটা, আমার, দিশা, টিটু ভাইয়া, সুজানার অনেক দিনের অনেক জল্পনা কল্পনা, সব কিছু অনেক কিছু জোগাড় করেছি। কিছু কিছু জিনিস ব্যবহার করিনি, কিছু কিছু করেছি যেগুলো গিয়েছে। সো যাই হোক, আমাদের প্রায় তখন রাত 12টার মতো বাজে। লেহেঙ্গাটা এখনও পরানো হয় নাই। তুবা পাখিকে দিয়ে আসলে যে এক্সপ্রেশন চাচ্ছিলাম সেটা ওর যে এক্সট্রা, ওর যে রং ঢং সেটা সে করেনি, বাট it's okay, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন তাড়াতাড়ি করে ওই লেহেঙ্গাটা পরাবো। অ্যান্ড আরও অনেক প্ল্যান ছিল, হলো না, বাট it's okay, মোটামুটি যা এসেছে ভালো এসেছে।
আমার প্রচুর মেজাজ খারাপ তুবা পাখি, এখন তোমার কি মুড একটু ঠিক হবে? তুমি কি ভাত খাবে? ভাত খাওয়াই দিব তোমাকে আমি, ডাল ভাত। তাহলে এখন বাজে কয়টা? 11:30 বাজে। আমি বাসায় যাব না? যাবা না? আজকে এখানেই থাকবা? টিটু মামার এখানে ঘুমাবা? ন্যাপি নাই তো আর, কি করবা? মিল্কও নাই। চিপস খেয়ে সারা রাত পার করবা?
আর মুড প্রচন্ড খারাপ, এটার মধ্যে এইটার ছবি প্ল্যান ছিল উঠাবো, তাই উঠাইতেই হবে।
ওকে আন্টি দাঁড়াচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক করে দাও। ময়লা। আচ্ছা, কি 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 কি
কে রে মা, টেডি বিয়ারটা কই? টেডি বিয়ারটা কোথায়? ওইখানে দেখো তো, ওইখানে। Good job.
Teddy bear দিব? টেডি বিয়ার একটু স্লিপ
টেডি বিয়ার এটার সাথে যায় না মা পাখি।
স্লিপ করতেছে?
স্লিপ করছে।
আমাদের শুট করা শেষ আজকে, জালান্তিস তুবার শুট শেষ।
দাঁড়াও,
তাবিদ আগে জালান্তিস ছিল, এখন তাবিদ ভালো না ভাইয়া?
হ্যাঁ
তাবিদ খুব ভালো। তুবা is the জালান্তিস। এই তুবা, উবার আসছে, উঠো। আই জালান্তিস তুবা, উবার আসছে, যাবা বাসায়? রাত 12টা বাজে, যাবা না?
চলে যাই।
দাঁড়াও,
বলো বাই মামা, আল্লাহ হাফেজ।
বলো আল্লাহ হাফিজ বলো।
এই যে মুস্তাচ।
এখন তার শুট আসছে, শুটের মুড আসছে তার এখন রাত 12টা। আমি বলছি না তার মুড আসে 12টায়,
আরে দিন 12টা বাজে নিয়ে আসতে হবে শুটের জন্য।
ওর বাপ সহ
কি সুন্দর হয়েছে,
এটা কি?
তখন রাতে চলে আসবো।
আচ্ছা ওয়েট, ও এটা দেখো, এটা।
সুন্দর হয়েছে।
আমাকে সরি বলো।
ওকে, ট্রাই করি this one.
Sorry বলো, একটা আম্মুকে সরি বলো।
আবার সে দুষ্টুমি শুরু হয়েছে।
Okay, okay, which one, which one?
It's not.
It's not বাবা রে বাবা, বাংলা বল, এটা না।
Then which one? Which one?
মা চলো উঠো, উবার আঙ্কেল আসছে, উবার। বাসা যাবে না?
যাব না, যাব না, এখন থাকবে।
তোমার পাপা তো আজকে আমাকে একদম বকা দিয়ে শেষ করে ফেলবে, তোমার নানু। আচ্ছা চলো উঠো বাবাই, শুজ পরো, শুজ শুজ, ওকে উবার। আয় আমাকে সরি বল, সরি বল।
ও বলো সরি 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 বলো।
এখন সরিও বলবে না।
আচ্ছা দাঁড়াও, ট্রাই করি। এটা কি কি আছে?
কি সুন্দর।
তাবিদ না, তাবিদ না, আমরা বাসায় চলে আসছি, বাসায় চলে আসছি। দিন তোমাকে ছাড়া সারাটা দিন ছিলাম, তুমি ভালো আছো বলে দাও।
I'm so
ভাইকে আদর দিয়ে দাও একটা, বলো তুমি ভালো আছো, খেয়েছো?
ভালো আছো? Upper hat.
মুখে হাত দিয়েছে। তুমি এখন কেন হাসো? তুমি ওইখানে হাসো নাই?
It's not. It's not. It's joy.
সারাদিন যে তোমার মুড অফ ছিল কেন? টিটু মামা কত কষ্ট করেছে, আন্টিটা কত কষ্ট করেছে তোমার জন্য।
Yeah, Yoba. I
আর তুমি এখানে সরি বলে দাও, বলো টিটু মামা সরি, আর দুষ্টুমি করবো না। সরি বলো, জোরে বলো, জোরে।
আজকে আমি অনেক দুষ্টু করেছি,
অনেক।
তুবা অনেক দুষ্টু।
Wow.
আরেকজন এখানে আরেক দুষ্টু, এখানে আরেক দুষ্টু। এদিকে তাকাও, তাবিদ তুবা, তাবিদ তুবা, তুবা তাবিদ, গুড জব। আমার ফ্রেম আসবে এত দূর, পড়ে যাবা মা। Oh my God Tabid, oh my God,
I'm too David.
এটা তুবা অনেক দুষ্টু, অনেক দুষ্টু।
I'm too. It's a David.
হ্যাঁ এটা তাবিদ, তুবা তাবিদ, এটা হইতেছে ইয়া খালি উপর হয়।
I want maybe.
হ্যাঁ এটা তুবার মেহেদির ছবিও আজকে ঠিকঠাক উঠাইতে পারি নাই আমি, কিচ্ছু ঠিকঠাক পারি নাই আজকে। মেয়েটা আমাকে হেল্প করে নাই, যে প্ল্যান ছিল সেই প্ল্যান অনুযায়ী আমরা ছবি তুলতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Alhamdulillah. Tuba.
হ্যাঁ তুমি তুবা, এটা কে? তাবিদ। তাবিদ তুমি নাকি আজকে লেবু খেয়েছো? লেবু খেয়েছো তুমি আজকে একা একা, মাম্মামকে ছাড়া? মাম্মাম দেখি নাই।
Tuba, Tuba.
এই যে এটা কে? তুবা। এত ক্যামেরা দেখাতে পছন্দ করো তো আজকে এমন করলো কেন বলো তো?
I'm Tuba.
তুমি তুবা? তুমি কি দুষ্টু তুবা?
Tuba.
দুষ্টু তুবা কিভাবে কাঁদে? দুষ্টু তুবা কিভাবে কান্না করে? পড়ে যাবো মা পাখি, আমি জাস্ট আসছি। তাবিদ খাটে গড়াচ্ছে, তুবা খাটে গড়াচ্ছে।
My blanket,
blanket ঠিক করে দিব? আচ্ছা